যারা বাজেটের মধ্যে মনিটর চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফাটাফাটি ফাটি অফার যাচ্ছে কারণ দাহুয়া ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস ডিসপ্লে মনিটর চলে এসেছে কিন্তু মাত্র সাত হাজার ছয়শ টাকায় আর এটা হচ্ছে দাহুয়ার একদম লেটেস্ট মডেলটা দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু দাহুয়ার এ টু জিরো ওয়ান ওয়াই এফ এস মডেলের আর এটা কিন্তু অলরেডি আমাদের ডিসপ্লে রয়েছে আমরা একটা মনিটর খুলে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম লুকিং একটা মনিটর এবং মনিটরটার বডি স্ট্রাকচারের কথাটা প্রথমত বলি দেখতেই পাচ্ছেন একদম স্লিম একটা মনিটর ব্যাক সাইডটাও খুব সুন্দর এবং এটা কিন্তু স্ট্যান্ডটা আরেকটু ভিন্ন রকম এবং এই মনিটরটা হচ্ছে কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্ডের একটা বর্ডারলেস মনিটর ফাইভ এম এস রেসপন্স টাইম এবং এটাতেও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার দেওয়া হয়েছে এবং এটা বিল্ট ইন স্পিকার সহ আর এই মনিটরটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাবেন কারণ এই মনিটরটির কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি এখানে রয়েছে সুরবীর এবং এটা হচ্ছে অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের প্রোডাক্ট আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন আর এই মনিটরটা কিন্তু একদম স্পেশাল একটা প্রাইজে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 7600 টাকায় আর এই রকম বাজেটে যারা এতদিন নন ব্র্যান্ডের মনিটরগুলো কিনছিলেন তাদের জন্য কিন্তু এটা অবশ্যই একটা বড় পাওয়া আপনারা চাইলে কিন্তু এই মনিটরটা নিতে পারেন কারণ ওয়াল্ডের খুবই ফেমাস ব্র্যান্ড দahua আর তাদের ऑलरेडी এর আগের মনিটরগুলো মার্কেট কাপিয়েছে এবং সেগুলো বাজেট সেগমেন্টে খুবই ভালো মনিটর ছিল এটাও কিন্তু এই বাজেটে কাপাবে আশা করি আপনারা চাইলে এটা আমাদের শোরমে ভিজিট করে নিতে পারবেন অথবা স্ক্রিনে যে নাম্বার कांटेक्ट করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন